তো নমস্কার বন্ধুরা, আমি এখন রেডি হচ্ছি, একটু বেরোবো। তো কোথায় যাব সেটা হচ্ছে আমার একটা অনেক ছোটোবেলার স্বপ্ন, আমি একটা এসি কিনবো নিজের টাকায়। তো ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট আমার বাবার। তো যাই হোক, এসি কিনতে যাব বলে খুব এক্সাইটেড, রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক এসি কিনতে। জাস্ট সামান্য একটু মেকআপ করেছি, মেকআপ মানে কি জাস্ট একটু ময়শ্চারাইজার ক্রিম ইউজ করেছি, চুলটা খোপা করেছি, ড্রেস পরেছি, ব্যাস চলে গেছি। এই যে খসলা ইলেকট্রনিক্স আমাদের বারাসাত ডাকবাংলো মোড়ে আছে। তো চলো যাওয়া যাক।
চলো চলো, বলো।
একটু এসি দেখতাম। বিশেষ করে আজকে পাড়া দিয়ে।
থাক, রেখে দাও, তোমার পকেটে রেখে দাও, প্যান্টের পকেটে।
তো আমরা বিভিন্ন রকমের এসি কোম্পানির এসি দেখছিলাম। দেখতে দেখতে আমরা ডিসাইড করলাম যে আমরা কেরিয়ারের এসি নেব, কারণ এসিটা ওই কোম্পানির এসিটা শুনছি খুবই ভালো, কিন্তু ভেবেছিলাম ভোল্টাস নেব। তো যাই হোক, কোনো ক্রমে কেরিয়ার নিয়েছি। তো এখনও পর্যন্ত ডেলিভারি পাইনি, যখন এডিটটা আর কি করছি তখনও পর্যন্ত ডেলিভারি পাইনি এসির।
ভোল্টাসটা এখানে ছিল না? এই তো ভোল্টাস।
তো ডেলিভারি পেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো আরও কী কী হতে হতে চলেছে।
এটা কি জাস্ট মডেলের উপর ডিফারেন্সটা? এটা হচ্ছে উনচল্লিশ, এটা একচল্লিশ। এটা কি শুধু মডেলের উপর ডিফারেন্সটা?
হুম, নিচে একটা নন ইনভার্টার, উপরে একটা ইনভার্টার।
ইনভার্টার নন ইনভার্টার মধ্যে ডিফারেন্স কি হচ্ছে?
দু রকম এসি হয়, একটা হচ্ছে ইনভার্টার এসি, একটা হচ্ছে নন ইনভার্টার এসি।
আর ফেসিলিটিটা কি?
হ্যাঁ, ওটাই বলছি। ইনভার্টার হচ্ছে stabiliser free operation, serial electricity bill, ঠিক আছে? আর নন ইনভার্টারের ক্ষেত্রে হচ্ছে আপনার
স্টেবিলাইজার লাগে, এই হচ্ছে। এটা কি ইনভার্টার?
কারেন্টের বিলটা একটু নন ইনভার্টার। হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার।
ইনভার্টারের দাম তো কম হচ্ছে, নন ইনভার্টার দাম বেশি হচ্ছে।
হ্যাঁ, নন ইনভার্টারের দাম বেশি, নন ইনভার্টারের দাম বেশি।
এই মেরেছে, আমার কীরকম যা।
কারণ কেন বলি, ইনভার্টার এসি সেল মানে বিক্রি বেশি, প্রোডাকশন বেশি।
আচ্ছা
নন ইনভার্টার এসি সেল কম, প্রোডাকশন কম, তাই জন্য নন ইনভার্টার এসি দাম। নন ইনভার্টার এসি নিতে চায় না কেউ, ওই কারেন্টের বিল বেশি আসে বলে, আলাদা করে স্টেবিলাইজার লাগাতে হয় বলে।
আচ্ছা আচ্ছা, এটা ছত্রিশ হাজার ইনভার্টার।
এটা মডেল টু মডেল। হ্যাঁ,
ডিফারেন্সটা হচ্ছে শুধু আউটলুক গেটআপের জন্য, গেটআপ চেঞ্জের জন্য, ভিতরে ফাংশনে কিছু।
না, হ্যাঁ, ডিফারেন্স আছে, কুলিং ক্যাপাসিটি ডিফারেন্স আছে, ফাংশনের ডিফারেন্স আছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, বারো বাই এগারো রুম, তা দেড়টাও তো লাগবে।
দেড় টন লাগে।
ধরুন ভোল্টাস বা ব্লু স্টারের মধ্যে তাড়াতাড়ি কোনটা টানবে? ব্লু স্টার।
কেন এটা যদি বলেন কেন ভোল্টাসের থেকে বুস্টারের কুলিং ক্যাপাসিটি বেশি।
ইলেকট্রিক কনজাম্পশন মানে মোটামুটি ধরুন রাত্রিবেলা
তো চলো এসিটা কিনে নিই।
আসবে।
এখানে সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন আছে।
আসবে মিনস আমার বাড়বে, আসবে মিনস আমার বাড়বে। একদম আমি একটুখানি লজিকটা অন্য ঘুরিয়ে দেবো।
তো আমরা এসেছি এসি কিনতে। তো আজকে আমার খুব খুশির দিন, আমি এসি কিনবো। তো আনফর্চুনেটলি চলে এসেছি। তো চলো দেখা যাক। বৈভব,
এলজি রয়েছে, কেরিয়ার রয়েছে, হায়ার রয়েছে, ব্লু স্টার নিয়ে গেল।
পরবর্তীকালে।
ধরে বসো আমাকে, আমাকে ধরে বসো, মোবাইলটা রাখো, ধরে বসো।
আমার শরীরটা খারাপ লাগছে।
খারাপ লাগলো, আমি তোমায় বললাম পরে আসো না, তুমি একটু কেন কাল বেলা কি হবে?
না, কাল বলে কিছু নয়।
না না
আহ বিরিয়ানির গন্ধ
ওই ছেলেটার কথাবার্তা ভালো
লাগলো না, বোঝাচ্ছিলও ভালো। প্যান কার্ডের ছবি তো পেয়ে গেছি,
ধরে বসো। কি গো তুমি?
ওই সেন্ড করে ওইটা তুলবো। তাই ওরা কিছু চাটা কিছু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস কিছু খাওয়াবে না মন্দিরের দাদারা। এই যে কাস্তুরি রেস্টুরেন্ট, একদিন খেতে আসবো, খাবে আজকে? আসবে কস্তুরি রেস্টুরেন্টে খেতে খাওয়াবো আমি।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখালাম। আর এখন চলছি বাড়ির পথে। তো এই যে দেখো খসলা
আজকে ইনস্টলেশন করে দেবে
না।
ইলেকট্রনিক্স, তো এসিটা এসে আসলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
তাহলে? কবে? পাঁচ দিন পর। কিন্তু ভাইদের তো ঝটাপট ঝটপট হয়ে গেছিলো।